যাচ্ছি মহাকাল মার্কেটের দিকে, এখান থেকে যাবো মহাকাল মন্দির। এই মহাকাল মার্কেট, এখান থেকে এই রাস্তাটা সবাই মর্নিং ওয়াক করে, দৌড়চ্ছে, হাঁটছে, সব কিছু করছে দার্জিলিংয়ে। এখান দিয়ে যাবো আমরা মহাকাল মন্দির।
আজকে আমরা চলেছি এক অসাধারণ ট্রেকিং অভিজ্ঞতার দিকে, দার্জিলিংয়ের মহাকাল মন্দির ট্রেক। এই পথ শুধুমাত্র আধ্যাত্মিকতার নয়, বরং প্রকৃতি প্রেমীদের জন্য এক অপূর্ব অভিযানও বটে। চলো শুরু করি এই দারুণ যাত্রা।
একটুখানি তো চড়াই আছে, উঠতে হবে মন্দির দর্শন করতে গেলে, হেঁটে উঠতে হবে। বেশি উঁচু নয়, তবে একটু উঁচু আছে।
দার্জিলিং শহরের ঠিক কাছেই অবস্থিত এই মহাকাল মন্দির। এটি দার্জিলিংয়ের চৌরাস্তা থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটই হাঁটা পথে দূরত্ব।
পুরো মন্দিরের ফিলিংস একদম পাহাড়ের মধ্যে ওপরে, একটু খাড়াই আছে, চড়াই আছে, উঠতে হবে আপনাদের কষ্ট করে। বয়স্ক লোকেদের একটু অসুবিধা হবে, ঠিক আছে, হাতে টাইম নিয়ে আসবে। দশ মিনিটের নয়, এক ঘন্টার দার্জিলিং মল থেকে এক ঘন্টা উঠতে নামতে লাগবে বয়স্কদের জন্য। কেন ঘোড়া ফোঁড়া কিছু নেই, ডুলি ফুলিও কিছু নেই।
পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দিরটি হিন্দু এবং বৌদ্ধ ধর্মের এক অপূর্ব মিশ্রণ। এখানে রয়েছে শিবলিঙ্গ, বৌদ্ধ স্তূপ এবং বৌদ্ধ পতাকা, যা দেখলেই বোঝা যায় হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতির মিলনস্থল এটি। মহাকাল মন্দিরের ইতিহাস বেশ প্রাচীন। আঠারোশো পঞ্চাশ সালের দিকে এখানে মহাদেবের শিবের মন্দির প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই মন্দিরে হিন্দু দেবতা, শিবলিঙ্গ এবং বৌদ্ধ স্তূপ একসাথে বিরাজমান, যা এই স্থানের অন্যতম বৈশিষ্ট্য।
এখানে প্রতিদিন বহু ভক্তের সমাগম ঘটে।
ওই উঁচুতে দেখতে পাওয়া যাচ্ছে মন্দির।
সকালে এবং সন্ধ্যায় বিশেষ পুজো ও আরতি হয়, যা খুব মনোমুগ্ধকর। এছাড়া এখানে বৌদ্ধ ভিক্ষুকরাও তাদের ধর্মীয় প্রার্থনা করেন। এই মন্দির থেকে দার্জিলিং শহরের এক অপূর্ব দৃশ্য দেখা যায়। মেঘ, পাহাড় আর সবুজ বনানীর মাঝে এই স্থান এক স্বর্গীয় অনুভূতি প্রদান করে। আপনি যদি প্রকৃতি ও আধ্যাত্মিকতা খুঁজে থাকেন, তবে মহাকাল মন্দির আপনার জন্য সেরা গন্তব্য। মন্দিরে আসার সময় আরামদায়ক জুতো পরুন, কারণ পাহাড়ি পথ বেশ খাড়া। আর এখানে কিন্তু না আছে দুলির ব্যবস্থা, না আছে ঘোড়ার ব্যবস্থা, আপনাকে পায়ে হেঁটেই উঠতে হবে।
এখানে হচ্ছে জুতো রাখার জায়গা।
ক্যামেরা আনতে ভুলবেন না কিন্তু, কারণ এখানে দৃশ্য সত্যিই অবিস্মরণীয়। যত উপরে উঠছি ততই শহরের দৃশ্য অসাধারণ হয়ে উঠছে। বাতাসে ঠান্ডা ভাব, পাখির ডাক আর চারপাশে সবুজে মোড়া পথ মনকে এক অনন্য প্রশান্তি দেয়। পাহাড়ি পথে হাঁটা একটু ক্লান্তিকর হলেও প্রকৃতির সৌন্দর্য, মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ আপনাদের সব পরিশ্রমকে সার্থক করে তুলবে। এই যে নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দার্জিলিংয়ের এক অনন্য তীর্থস্থান মহাকাল মন্দিরে। এই মন্দিরটি শুধু যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য বিশেষ আকর্ষণীয়। চলো আজ ঘুরে দেখি মহাদেবের এই পবিত্র স্থান। দার্জিলিং শহরের চূড়ায় অবস্থিত এই মন্দির থেকে চারপাশে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, যা ভক্তদের মনে এক আধ্যাত্মিকতার অনুভূতি জাগায়। আমরা এসে গেছি মহাকাল মন্দিরের প্রবেশ পথ। এখান থেকে একদিকে দেখতে পারেন তিব্বতী বৌদ্ধ পতাকা আর অন্যদিকে শিবলিঙ্গ।
এখান থেকে দার্জিলিং শহরে অপূর্ব দৃশ্য দেখা যায়। যদি ভাগ্য ভালো থাকে তবে কাঞ্চনজঙ্ঘার এক ঝলক দেখতে পাবেন। সকালে নরম সূর্যের আলো আর সন্ধ্যায় মৃদু আলোয় এই স্থান যেন এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। মন্দিরের চারপাশে এক আলাদাই প্রশান্তি বিরাজ করছে। এখানে বসে ধ্যান করতে পারেন বা শিবের আরাধনায় অংশ নিতে পারেন। ভক্তরা প্রতিদিন এখানে ধূপ, প্রদীপ আর ঘণ্টার ধ্বনি দিয়ে শিবের পুজো করেন। তো বন্ধুরা, কেমন লাগলো দার্জিলিংয়ের মহাকাল মন্দির এই সফর? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে নতুন এক মনোমুগ্ধকর স্থান ভ্রমণে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।